সাবস্ক্রাইব করুন Exam challenger কে এবং বেল আইকনে ক্লিক করুন সবার আগে লেটেস্ট ভিডিও দেখার জন্য।
কাস্টম মেরীনে গ্রুপ সি পদে কিছু লোক নেওয়া হবে, এটা তারই অফিসিয়াল নোটিশ। এখানে সিট সংখ্যা খুবই কম, সেই জন্যে অত ডিটেলসে আমরা আলোচনা করছি না। আপনারা এই ভিডিওর ঠিক নিচে চলে যাবেন ডিসক্রিপশান বক্সে, ওখানে আমরা একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কের উপরে ক্লিক করবেন, 5 সেকেন্ড ওয়েট করবেন এবং স্কিপ অ্যাড করে দেবেন। দেখবেন যে এই পিডিএফ ফাইলটা আপনাদের ডাউনলোড হয়ে গেছে। যাদের যাদের এই কোয়ালিফিকেশানগুলো আছে এখানে অ্যাপ্লাই করার, তারা অবশ্যই অ্যাপ্লাই করে দিন। আর এখানে মোটামুটি সব ডিটেলসটা দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আর অ্যাপ্লিকেশান পাঠাতে হবে অফলাইনে, এখানে কোনো অনলাইনের কোনো অ্যাপ্লিকেশান হবে না। অফলাইনে অ্যাপ্লিকেশান পাঠাতে হবে নিচের এই ঠিকানায়। আপনারা এই পিডিএফ ফাইলটি নিচের ডেসক্রিপশান বক্স থেকে ডাউনলোড করে দেখে নিন টোটাল ডিটেলসটা। যদি ভালো লাগে তাহলে LIKE, COMMENT এবং SHARE করবেন। আর যারা এক্সাম চ্যালেঞ্জারে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।